Welcome to my channel free tuition W B. এখন তোমাদের আমি সমাধান করা শেখাবো। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। আমার অঙ্ক দেখবে, দেখে যদি আমি সঠিকভাবে বোঝাতে পারি তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। যখন আমি আবার নতুনভাবে কোনো অঙ্ক করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে। দেখো এখানে দুটো সংখ্যা, এইটা একটা এইটা একটা, এটা হচ্ছে বাম পক্ষ, এইটা হচ্ছে ডান পক্ষ। ওই বাম পক্ষটাকে গুণ করে নিতে হবে। তো গুণ করি, তুমি আলাদা জায়গায় গুণ করলে হবে বা এখানে আমি ডাইরেক্ট করে নিচ্ছি, যেহেতু এখানে সমান আছে তো এখানে বা লিখতে হবে, বা গুণ করো। এটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে টু এক্স স্কোয়ার, এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস থ্রি এক্স হলো, এই সংখ্যার সঙ্গে এটা হলো। এবার এইটার সঙ্গে এটা গুণ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস চার আর দুই আট, চার দুগুণে আট, এক্স থেকে গেল, প্লাসে মাইনাসে মাইনাস তিন চারে বারো সমান ছয়, ঠিক আছে। বা টু এক্স স্কোয়ার, এইখানে দেখো এটা আছে মাইনাস, এটা আছে প্লাস, তাহলে এখানে এইখান থেকে এটা বিয়োগ গেলে মাইনাস হয়ে গেলে প্লাস ফাইভ এক্স, এই সংখ্যাটাকে এইদিকে নিয়ে চলে এসো, টুয়েলভ তো আছে, মাইনাস টুয়েলভ, এখানে মা প্লাস আছে তাহলে এদিকে এসে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। ডান পক্ষই থেকে গেল শূন্য, পক্ষান্তর করে নিলাম, বা two x square plus five x, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস চিহ্ন হবে, সংখ্যা দুটো যোগ হয়ে যাবে, এইটিন জিরো, ঠিক আছে। এবার এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে মিডিল টার্ম করতে হবে। এইটার সঙ্গে এটা গুণ করে নাও, কত হচ্ছে? টু এর সঙ্গে এইটিনে গুণ করলে থার্টি সিক্স হচ্ছে, থার্টি সিক্স স্কোয়ার। এখানে কি এই নিয়মটা সহজ নিয়ম হচ্ছে, দুই সাইডকে বসিয়ে নেবে, এখানে প্লাস মাইনাস এইটিন সমান বসিয়ে নিলে দুই সাইড, এই যে সংখ্যা আছে দুই সাইড বসিয়ে নিলে এবার যে মিডলের মধ্যে কি বসালে হবে, তো এইটার সঙ্গে এটা গুণ করে থার্টি সিক্স এক্স স্কোয়ার হচ্ছে। তো আমি যদি নাইন লিখি, ঠিক আছে, নাইন লিখলাম, nine x minus four x, এইটার সঙ্গে এইটা বিয়োগ করলে দেখো ফাইভ হয়ে যাচ্ছে, আর এইটার সঙ্গে এইটা গুণ করলে হয়ে যাচ্ছে থার্টি সিক্স এক্স স্কোয়ার। বা এই সংখ্যাটাকে একদিকে করে নাও, এইটা হচ্ছে একটা সংখ্যা ধরো, এইটাকে হচ্ছে একটা সংখ্যা। এখান থেকে আমি কমন নেব কি, এক্স কমন নিলাম, এক্স কমন নিলাম, বেশ, এক্স কমন নিলাম, থাকছে কি টু এক্স প্লাস নাইন, ঠিক আছে, এক্স কমন নিলাম, টু এক্স প্লাস নাইন থাকছে, মাইনাস টু কমন নাও, থাকছে টু এক্স মাইনাসে মাইনাসে প্লাস নাইন, জিরো। বা এই যে সংখ্যা আর এই সংখ্যা একই সংখ্যা, দুটো সংখ্যার মধ্যে আমি এখানে একটা পাবো, টু এক্স প্লাস নাইন, এই যে এক্স আছে আর এখানে মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু একটা পাবো সমান জিরো। অঙ্ক দেখে মনে হচ্ছিল ছোট, কোনখানে যাচ্ছে দেখো। বা এই সংখ্যার মানে যদি এই সম্পূর্ণ সংখ্যার সমান যদি জিরো হয় তাহলে এইটাও সমান জিরো হবে, তাহলে টু এক্স প্লাস নাইন সমান জিরো লিখতে পারি। বা অতএব এক্স সমান এই নাইন পক্ষান্তর করে নাও, পক্ষান্তর করলে হয়ে যাচ্ছে কি মাইনাস নাইন, আর এই যে টু আছে টুকে আমি নিচে করে দিলাম, ভাগ হয়ে গেল, ঠিক আছে। ওপরে নাইন আর নিচে টু, এখানে মাইনাস। একটা এক্সের মান বের হলো, কিন্তু এইটা আছে, এটা লিখতে গেলে অথবা এক্স, তোমরা পরিষ্কারভাবে লিখবে, আমি জায়গা এখানে নিচে কম আছে তার জন্যে করে দিচ্ছি এখানে এক্স মাইনাস টু সমান জিরো, অতএব এক্স সমান টু, এইটা এদিকে চলে গেল, তখন মাইনাস ছিল প্লাস হয়ে গেল, তাহলে এক্সের মান এখানে আমি দুটো পেয়ে গেলাম, একটা পেলাম এইটা, একটা পেলাম এইটা, ঠিক আছে। এইটাই উত্তর, এই দুটোই উত্তর। তাহলে এক্সের মান হয়ে গেল এইটা এইটা। যদি আমার অঙ্ক ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আমি নতুনভাবে যখন আবার অঙ্ক করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে। এটাকে বলে দ্বিঘাত সমীকরণ।